ভর দুপুরে হটাৎ আগুন কাজু বাদামের বাগানে। আগুন নেভাতে দমকলের একটি ইঞ্জিন এসে পৌঁছায়। ভর দুপুরে হঠাৎ আগুন কাজু বাদামের বাগানে। দু লক্ষ টাকার ক্ষতির মুখে বেসরকারি লোন সংস্থা। আগুন নেভাতে দমকলের একটি ইঞ্জিন এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বীরভূমের লাভপুরের মোনাচিতুরা এলাকায় এক বেসরকারি লোন সংস্থা ও বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক সংস্থার কাজু বাগানে হঠাৎ আগুন এদিন ভর দুপুরে। স্থানীয় বাসিন্দা ও ওই সংস্থার হঠাৎ করে দেখতে পায় বাগানের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলছে। এরপর দমকলকে খবর দিলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিভিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আগুন লাগার ফলে প্রায় দু লক্ষ টাকার ক্ষতির মুখে কাজু বাদাম গাছের ক্ষতি হয়েছে বলে জানান। কেউ বা কারা আগুন লাগিয়ে দিয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান ওই সংস্থার কর্মীদের। Bureau report, Bolpur news.
আমাদের একটা মিটিং চলছিল, তারপর মিটিংটা যখন শেষ হয় তখন আমরা বেরিয়ে দেখলাম বিশাল বিকল একটা আওয়া- আওয়াজ উঠছে। তারপর বাইরে গিয়ে দেখি এমন আগুন জ্বলছে কাজু বাগানে ওখানে। তা কাজু বাগানের গাছগুলো প্রায় সবই ঝলসে গিয়েছে। তারপরে আমরা স্থানীয় প্রশাসনকে খবর দিই, প্রশাসনরা আসে, পঞ্চায়েতের প্রধান, তারপরে আমরা থানার ওসি, এরা এসে ফায়ার ব্রিগেডকে খবর দিই। ফায়ার ব্রিগেডে এসে আগুন নিয়ন্ত্রণে আনে এবং যা দেখা গেল গাছে প্রায় দু লক্ষ টাকার মতন ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা চাইবো প্রশাসন থেকে কে বা কারা লাগিয়েছে তাদের উপযুক্ত যেন শাস্তি হয় এবং যারা না করে সেই ব্যবস্থা প্রশাসন থেকে নিক। আগে বা- বারবার এর আগেও বারবার আগুন লাগানো হয়েছিল,
লাগানো হয়। না, কি উদ্দেশ্য হঠাৎ এইভাবে আগুন লাগানো?
কে বা কারা জানি না। তো এবার এর আগে তো আমাদের কেউ দু একবার লাগিয়েছিল। এখন চাইছি যে আমাদেরকে ক্ষতিপূরণ দু লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে, সেই ক্ষতিপূরণ কে দেবে? প্রশাসন একটা দায়িত্ব নিয়ে দেখুক কারা বা কে বা কারা লাগিয়েছে, সেটা যেন সত্যি উদ্ঘাটন হয়।